মাত্র ২৫ মিনিটে পুণে-মুম্বই, গতির নাম হাইপারলুপ। ঝলক দেখালেন রেলমন্ত্রী অশ্বিনী। পুনে থেকে মুম্বাই পৌঁছানো যাবে মাত্র ২৫ মিনিটে। গল্পকথা নয়, এমনটাই হতে চলেছে আগামী দিনে। সৌজন্যে হাইপারলুপ। ভারতীয় রেলওয়ে ইতিমধ্যেই ভারতের প্রথম ৪১০ কিলোমিটার দীর্ঘ হাইপারলুপ ট্র্যাক তৈরি করে হাইপারলুপ ট্রেনের পরীক্ষা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তারই প্রথম ঝলক দেখালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। গত ৫ই ডিসেম্বর রেলমন্ত্রী নিজের এক্স হ্যান্ডেলে হাইপারলুপের ৪১০ মিটার দীর্ঘ পরীক্ষামূলক ট্র্যাকের কাজ শেষ হয়েছে সেই ভিডিও শেয়ার করেছেন। এই পরীক্ষামূলক লাইনটি আইআইটি মাদ্রাজের থাইয়ুর ক্যাম্পাসে তৈরি করা হয়েছে। আইআইটি মাদ্রাজ আবিষ্কার হাইপারলুপ টুটার হাইপারলুপ নামক একটি সংস্থা মিলে তৈরি করেছে। মন্ত্রী তাঁর পোস্টে সকলকে এই যুগান্তকারী কাজের জন্য প্রশংসা করেছেন। হাইপারলুপ ট্রেন হল যাত্রী এবং মাল বহনের জন্য উচ্চগতির পরিবহন ব্যবস্থা। একটি হাইপারলুপ ট্রেন চৌম্বক প্রযুক্তির সাহায্যে একটি পডের উপর চলে। টিউব ঘর্ষণহীন হওয়ায় ট্রেনের গতিবেগ সর্বোচ্চ ১২০০ কিমিতে পৌঁছতে সক্ষম। যদিও ভারতীয় রেলের হাইপারলুপ ব্যবস্থার সর্বোচ্চ গতি হবে ৬০০ কিলোমিটার প্রতি ঘন্টা। রিপোর্ট অনুযায়ী প্রথম হাইপারলুপ ট্রেনটি মুম্বাই এবং পুনের মধ্যে চলবে এবং প্রাথমিকভাবে এটি গতিবেগ হবে ৩৬০ কিলোমিটার প্রতি ঘন্টা। হাইপারলুপের গতি বুলেট ট্রেনের চেয়েও দ্রুত হবে। অনুমান করা হচ্ছে এর ফলে মহারাষ্ট্রের পুনে থেকে মুম্বাইয়ের দূরত্ব মাত্র ২৫ মিনিটে অতিক্রম করা সম্ভব হবে। হাইপারলুপ ট্রেনগুলি ভবিষ্যতে বিমানে ভ্রমণের চেয়ে দ্রুততর হবে। অনুমান করা হচ্ছে এর টিকিটের দাম বিমান ভাড়ার চেয়ে বেশি না হলেও সমান হতে পারে।